আসসালামু আলাইকুম। অন্যান্য ধর্মাবলম্বীর যারা শুনছেন তাদের প্রতি আমার আন্তরিক কৃতজ্ঞতা ও ভালোবাসা রইল। আমি রাহাদুর রহমান রিকি, পড়াশোনা করছি গোপালগঞ্জ টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং কলেজ গোপালগঞ্জে। আজকে মূলত মানে একটা গাইডলাইনমূলক ভিডিওই হবে, বিশেষ করে এসএসসি পরীক্ষার্থী, এইচএসসি পরীক্ষার্থী এবং অ্যাডমিশন পরীক্ষার্থী যারা রয়েছে, বিশেষ করে যারা সেকেন্ড টাইমার রয়েছে তাদের উদ্দেশ্যে কিছু কথাবার্তা বলার চেষ্টা করব। বিশেষ করে তোমরা পড়াশোনা করতে গিয়ে বিভিন্ন ধরনের সমস্যায় ফেস করো এবং এতে তোমরা ডিপ্রেসড থাকো। যেমন কারো মেন্টালি কেউ প্রবলেম থাকে, কারো গার্লফ্রেন্ড চলে গেছে, এনিথিং, এছাড়াও আরও বিভিন্ন ধরনের সমস্যা থাকতে পারে। এছাড়াও অনেকে, বিশেষ করে অনেকে ফ্যামিলি প্রবলেমটাই বেশি ভোগে বা পারিবারিক বিভিন্ন চাপ থাকে, সমস্যা থাকে, যার জন্য অনেকের পড়াশোনা করতে অসুবিধা হয়। তো এই প্রবলেমগুলো আছে, কেউ কখনো শেয়ার করতে পারে কারোর সাথে, কেউ শেয়ার করতে পারে না। তো বিশেষ করে আসলে কেউ যদি তার মনের কথাগুলো আর কি শেয়ার করতে যদি পারে, তাহলে সে তার মনটা ভেতরটা অনেক হালকা হয় এবং সে আবার নতুনভাবে যদি তাকে একটু অনুপ্রাণিত করা যায়, সে নতুনভাবে আবার শুরু করতে পারে, এগোতে পারে। তো আমি যেহেতু সেকেন্ড টাইমার ছিলাম, এরকম বেশ অনেক কিছুই আমার সাথে ঘটেছে বা নিজেও একটু মানে হতাশা, মানে হতাশ বলবো না বা ডিপ্রেসড বলবো না, কিন্তু একটু খারাপ লাগা কাজ করেছে যেই মানে জিনিসগুলো যদি কারোর সাথে হয়তো বা প্রকাশ করতে পারতাম তাহলে খুব ভালো লাগতো। তো তোমরা এরকম যারা আছো, তো চাইলে আমাকে ভিডিওর ডিসক্রিপশনে আমার নম্বর দেওয়া থাকবে, আমাকে নক আমাকে নক দিতে পারো এবং নক দিয়ে তোমাদের বিভিন্ন প্রবলেম, মেন্টালি প্রবলেম বা পারিবারিক প্রবলেম, বিভিন্ন প্রবলেমের কথা বলতে পারো। তো ইনশাল্লাহ তোমাদের মানসিকভাবে শক্ত করার জন্য বা মানসিকভাবে চাঙ্গা করার জন্য বা মানসিকভাবে যতটুকু সাপোর্ট দেওয়া লাগে ইনশাল্লাহ আমি দেওয়ার চেষ্টা করবো, যাতে তোমরা আবার নতুনভাবে শুরু করতে পারো, পড়াশোনা করতে পারো, আরও এগিয়ে যেতে পারো। তো আজকে এতটুকুই ছিল। বিশেষ করে যার সেকেন্ড টাইমার আছে অবশ্যই নক দিও ইনশাল্লাহ। ভাইয়াও যেহেতু সেকেন্ড টাইম দিয়েছে, তো তোমাদের ব্যথাটা আমি কিছুটা হলেও বুঝি। তো এতটুকুই ছিল। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম। এবং অন্যান্য ধর্মাবলম্বী যারা শুনছিলেন এতক্ষণ, তাদের প্রতি আন্তরিক কৃতজ্ঞতা ও ভালোবাসা রইল। ধন্যবাদ।